ক্যান্সারে আক্রান্ত রোগীর মরদেহ মিলল পুকুরে। কিশোরগঞ্জে পুকুর থেকে বাচ্চু মিয়া নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে কিশোরগঞ্জের পুলিশ। আজ সোমবার দশ জুন দুপুরবেলা শহরের হাশমত উদ্দিন উচ্চ বিদ্যালয়ের পুকুর থেকে তার লাশ উদ্ধার করা হয়। বাচ্চু মিয়া জেলা শহরের নৌকা বটতলা এলাকার বাসিন্দা। পুলিশ বলেছে, বাচ্চু মিয়া দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার গা জ্বালাপোড়া করার কারণে প্রায় পুকুরের পাড়ে এসে বসে থাকতেন। গত আট জুন তিনি বাসা থেকে বের হন, পরে আর বাসায় ফেরেননি। স্বজনরা জানিয়েছেন, বাচ্চু মিয়া পরিবার নিয়ে তিরিশ বছর যাবৎ এই এলাকায় বসবাস করতেন। সে জীবিকা নির্বাহের জন্য মৌসুমি ফল ও সবজি ব্যবসা করতেন। ক্যান্সারে আক্রান্ত থাকায় তিন চার বছর যাবৎ বাসাতেই থাকতেন। সে প্রায় এলাকার বিভিন্ন পুকুরের পাড়ে বসে থাকতেন। জ্বালাপোড়া শুরু হলে শরীর ভেজাতেন পুকুরের পানিতে। এলাকাবাসী সূত্রে আরও জানা যায়, তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, কিন্তু পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় উন্নত চিকিৎসা করা তার পক্ষে সম্ভব হয়নি। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মনতোষ জানান, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
স্টার্ট স্যার। হ্যাঁ স্যার, বলেন।
মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
স্যার।
আমরা সকাল অনুমান বারোটার দিকে স্থানীয় এখানকার স্থানীয় লোকের মাধ্যমে আমরা জানতে পারি যে হাসমত উদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশের পুকুরে একটা অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে, পানির মধ্যে ভেসে আছে। আমরা জানতে পেরে আসি এবং আমার সাথে যে প্রহরী রিমা টিম, টিমটাও আসে। আসার পরে আমরা এখানে লাশটাকে দেখি। দেখার পরে এখানে স্থানীয় লোকজন শনাক্ত করতে পারে যে লাশটি বাচ্চু মিয়া নামের এক ব্যক্তি, ওনার বাসা হচ্ছে পিতা আহম্মদ এবং ওনার বাসা হচ্ছে নগুয়া এবং ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে মহিনগর। পরে আমরা ওনাদের পরিবারের আত্মীয় স্বজন যারা, ওনাদের সাথেও কথা হয়। উনি গত আট তারিখ রাতে বাসা থেকে বের হয়ে গিয়েছেন। গতকাল সারাদিন ওনার পরিবারের লোকজন ওনাকে খোঁজাখুঁজি করেছেন। খোঁজার পর আজকে সকালে ওনারা এই সংবাদটা পেয়ে এখানে আসেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন কিছুদিন আগে। ওনার শরীরে প্রচুর পরিমাণে মানে জ্বালাপোড়া করতো, সেজন্য উনি অনেক সময় এসে পানি দিয়ে শরীর ভিজাতেন। আপাতত আমরা আসলে ধারণা করছি যে হয়তো এই কারণে উনি পানির মধ্যে পানিতে শরীর ভিজানোর জন্য আসতে পারেন। তারপরে লাশ আমরা এখন উত্তোলন করেছি, আমরা পরবর্তীতে এটা পোস্টমর্টমের জন্য আমরা পাঠাবো। আমাদের কাছে প্রাথমিকভাবে আমাদেরকে এটি মনে হচ্ছে যে পানিতে ডুবে উনি মারা যেতে পারেন, বাকি হয়তো পোস্টমর্টম রিপোর্টের পরে বলা যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।